Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2026-এর জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম চ্যাপ্টার ওয়াইজ এবং টাইপ ওয়াইজ, তো আমাদের চ্যাপ্টার ওয়ানের যে যে টাইপ থেকে কোশ্চিন আসে, অর্থাৎ নাম্বার সিস্টেমের যে যে টাইপ থেকে কোশ্চিন আসে, আমরা সেগুলো টোটাল 5টা টাইপ আলোচনা করেছি। আর টোটাল 5টা টাইপেরই কিন্তু পিডিএফ টেলিগ্রাম গ্রুপে দেওয়া হয়েছে। তো তোমরা এই পিডিএফগুলো যারা নিতে চাও, তারা প্র্যাকটিস করার জন্য, তারা অবশ্যই ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? চলো আমরা আজকের প্রথম টাইপের প্রথম কোশ্চেন শুরু করি। তো এই টাইপটা হচ্ছে মৌলিক প্রশ্ন, অর্থাৎ বেসিক কোশ্চেন, এখানে লসাগু ভিত্তিক প্রশ্ন যেগুলো আসে। তো এই টাইপের অঙ্কগুলো আমরা কিন্তু লসাগু ভিত্তিক প্রশ্ন ক্লাস 3-4 থেকে করে আসি, অর্থাৎ ছোটোবেলা থেকেই, ঠিক আছে? তো চলো, খুব ইজি অঙ্ক। প্রথম কোশ্চেন হচ্ছে 672 এবং 7056 এর লসাগু নির্ণয় করো। তো 672 এখানে লিখে দিলাম আমরা, আর 7056, ঠিক আছে? তো ছোটোবেলায় আমরা কি করতাম যে জোড় সংখ্যা দেখলে 2 দিয়ে দিতাম, সরি একটু দাঁড়ান। তো ছোটোবেলায় আমরা সরাসরি 2 দিয়ে দিতাম, তাই তো? তো আমরা যেহেতু এখন ওইভাবে করতে গেলে অনেকটা টাইম, মানে টাইম টেকিং হয়ে যাবে, তো আমরা একটু বড় সংখ্যা দিয়ে এখানে করার চেষ্টা করব। চলো এখানে যেমন 72 আর এখানে লাস্টে 56, মানে 8 দিয়ে এটা চলে যাবে, ঠিক আছে? নাম্বার সিস্টেমে আমরা বিভাজ্যতা নিয়মে করেছি যে লাস্টে তিনটে সংখ্যা যদি 8 দিয়ে ভাগ যায় তো সব পুরো সংখ্যাটা 8 দিয়ে যায়। তো এই নিয়মটাই এখানে আমরা একটু কাজে লাগাতে পারি। চলো 8 দিয়ে করি। তো 8 দিয়ে 8 8-এ 64, আর এখানে 3 মানে 2, 4 8-এ 32, আর এখানে 8 8-এ 64, আবার এখানে 8 8-এ 64, আর এখানে থাকছে 16, মানে 8 দিয়ে 16। ওকে, তারপরে এখানে দেখো 84 আর 882 রয়েছে, 2 দিয়ে করলে এটা হবে 42 আর এটা হবে 441। আচ্ছা, এখানে 441 আছে, এখানে 42। 441 হচ্ছে 21-এর বর্গ, তো 21 দিয়ে ডাইরেক্ট দিব, তো 21 দিয়ে 42 আর 21 21-এ 441। চলো হয়ে গেল। তো এটিকে আমরা করে নিই, ঠিক আছে? তো 8 2 16 আর 16 2 32, আর এই 21 21 হচ্ছে 441। তাহলে 441-কে আমরা যদি 32 দিয়ে করি তাহলে 2 1-কে 2, মানে এককের অঙ্কে 2 আসবে। আর এখানে অপশানে দেখো এককের অঙ্কে একটা দিয়ে 2 রয়েছে, তো অপশান ডি অ্যান্সার, ঠিক আছে? বাকি পুরো গুণ করে দেখে নিতে পারো। ওকে, thank you. চলো তারপরে দেখি 2 নম্বর।
26, 34, 221 এবং 195 লসাগু নির্ণয় করুন। একই ধরনের অঙ্ক। চলো 26, 34, 221 আর হচ্ছে 195, তাই তো? আচ্ছা, এটাকে আমি আর একভাবে করতে পারি, খুবই ইজি হবে, যেটা যে যেমন এখানে 26 রয়েছে, তো এটাকে আমি যদি ভাঙি তো কী কী আসবে? 2 আর 13 আসবে। 34 আছে, এটা আমি যদি ভাঙি তো 2 আর 17 আসবে। আর 221 এটা যদি ভাঙি আমি তো 17 আর 13 আসবে, ঠিক আছে। আর 195কে যদি আমি ভাঙি তাহলে একটা 13 যদি আমি নিয়ে আসি এখানে, 13 একে 13, আচ্ছা লাস্টে 5 আছে তো 5 দিয়ে করে দিই, 3 5 15, 5 9 45, মানে 39 আসছে, তো 3 গুণিত 13। আচ্ছা চলো এইভাবে করলেও কিন্তু এটা ইজি হয়ে যাবে, ঠিক আছে। চলো এখানে দুটো 2 আছে, তো দুটো 2 থেকে একটা 2 নিতে হবে। 13 13, তিনটা 13 থেকে একটা 13, 17 আর 17, দুটো 17 থেকে একটা 17, আর এখানে 5 আর 3 একটা করে আছে, তো নিয়ে নেব 5 আর 3, ঠিক আছে। চলো এবার গুণ করে নিই এটি ফটাফট। আচ্ছা দেখো 5 2 10, মানে এখানে 10 আসছে, মানে শেষের মানে এককের অঙ্ক অবশ্যই শূন্য হবে, আর এককের অঙ্কে দুটোতে শূন্য রয়েছে, তো আমাদের দেখতে হবে, নাহলে করে দিতাম। চলো 5 আর 2 ওটা বাকি রেখে বাকিগুলো করো। 13 আর 17 গুণ করলে কত এখানে হচ্ছে 221। তো 221কে যদি আমি এই 3 দিয়ে গুণ করি তাহলে 3 একে 3, 3 দিয়ে 6, 3 দিয়ে 6, 663। আর 5 আর 2 কত হবে 10, 5 2 10, তাহলে 663কে আবার যদি 10 দিয়ে গুণ করি তো একটা শূন্য হয়ে যাবে, তাই তো? 10 দিয়ে গুণ করা মানে একটা শূন্য বেড়ে যাওয়া, তাহলে অ্যান্সার হচ্ছে অপশান সি। ওকে, তারপরে দেখো 51, 18, 432, 144-এর, আচ্ছা এখানে মিস্টেক হয়েছে, টাইপিং মিস্টেক, লসাগু হয়ে গেছে, এটা হবে লসাগু। ওকে, তো আগে এবার একই নিয়ম, চলো শুরু করি। 51, 18, 432, 144, তাই তো? তো এটাকে আমি 2 নম্বর অঙ্কটা যেভাবে করলাম ওইভাবে করা যাবে, আর যেটা আমি 1 নম্বরে করলাম ওইভাবে করে, যেভাবে করো লসাগু আমরা তো সবাই জানি। তো চলো এটা ছোটো ছোটো করেই করি। চলো 2 দিয়ে করলে এটা হবে 51, 18টা হয়ে যাবে 9, আর 432 হবে 216, 144 হয়ে যাবে 72।
তারপরে আবার যদি 2 দিয়ে দিই আবার করে দিই, ছোট করে করি, তো এখানে 9 থেকে যাবে, 216 হয়ে যাবে 108, আর এখানে 72টা হয়ে যাবে 36। তো এটা যদি 3 দিয়ে করি তো 3 17 51, 3 3 9, 3 36 108, 3 12 36। আচ্ছা, এটাকে যদি আমি আচ্ছা এটা আমি যদি 3 দিয়ে আবার করতে যাই তো অনেক বড় হয়ে যাচ্ছে না। 17 এখানে লিখি, 17 3 1 3, 3 12 36 আর 3 4 12। আবার যদি 4 দিয়ে করি তো 17 আর এখানে 1 থাকছে, 3 আর 1। তাহলে এটা যদি আমি গুণ করতে যাই তাহলে 2 2 4, 3 4 12, 3 12 36 আর 3 36 108, আর 108কে যদি আমি 4 দিয়ে গুণ করি তো 432, আর 432কে যদি 17 দিয়ে গুণ করি তো 7 2 14, এককের অঙ্কে 4 আসবে, অপশানে দুটোতে রয়েছে। আচ্ছা, 432কে 17 দিয়ে গুণ করি যদি আমরা, তাহলে 7 2 14, 3 7 21, 22, 4 7 28, 30, আর 2 1 2, 3 1 3 4, তাহলে 4 4 3 7, মানে 73 44, অপশান বি। দেখো তোমরা যদি নিজে করো অঙ্কগুলো তো তাড়াতাড়ি করতে পারবে, আমি একটু আস্তে আস্তেই করছি, এত টাইম নেবে না এই অঙ্কগুলো, একটু তাড়াতাড়ি করবে তোমাদের নিজের মতো করে, ঠিক আছে। তারপরে এখানে দেখো এই অঙ্কটা একটু দেখার আছে, এই ধরনের অঙ্ক আমরা যেহেতু ছোটোবেলায় করিনি। চলো, তো এখানে বলছে 2-এর কিউব 9-এর স্কোয়ার 13, আর 2-এর স্কোয়ার 13-র স্কোয়ার 19, 9-এর কিউব 13-র স্কোয়ার 19-এর স্কোয়ার, এর লসাগু নির্ণয় করুন। তো দেখো যেটার মান সর্বোচ্চ আছে ওটাকে আমরা নিয়ে নেব। যেমন 2-এর মান তিনটার মধ্যে সর্বোচ্চ কোথায় আছে, এখানে 2-এর কিউব আছে, এখানে 2-এর স্কোয়ার, আর এখানে 2 নেই, তার মানে আমি 2-এর কিউবটাকে নিয়ে নেব, ঠিক আছে, এটাই সর্বোচ্চ। আচ্ছা, 9-এর মান আছে এখানে স্কোয়ার, আর এখানে তো 9 নেই, আর এখানে হচ্ছে 9-এর কিউব, তাহলে আমি নিব এখানে 9-এর কিউব, ঠিক আছে। অপশানে 2-এর কিউব আর 9-এর কিউব কোথায় আছে? অপশান সি, অপশান সি হবে অ্যান্সার, ঠিক আছে। বাকি দেখে নিই আমরা 13-র সর্বোচ্চ মান কোথায় আছে, এখানে 13-র স্কোয়ার, 13-র স্কোয়ার, তাহলে হয়ে যাবে 13-র স্কোয়ার আর এখানে 2 9 13-র মান হয়ে গেল, আর এখানে থাকছে 19, আর এখানে 19-এর স্কোয়ার, তো এখানে আমরা নিব এখানে 19-এর স্কোয়ার, ঠিক আছে। তো অপশান সি হচ্ছে অ্যান্সার। ওকে, তারপরে 18, 24 ও 36-এর লসাগু, এগুলো অঙ্ক তো করতে হবে না, মুখে মুখে হয়ে যাবে। কোন সংখ্যাটা তিনটা সংখ্যা দিয়ে গুণ, মানে ছোট সংখ্যা আছে তো তাড়াতাড়ি করে দেবো আমরা। যেমন 36 আছে এখানে, তো 36 36 দিয়ে ভাগ যাবে, 18 দিয়ে যাবে, কিন্তু 24 দিয়ে যাবে না। 72 36 দিয়েও যাবে, 18 দিয়ে 24 দিয়েও যাবে, তো অপশান বি হচ্ছে অ্যান্সার। ওকে, বাকি 24 36 দিয়ে যাবে না, এটা বাদ। 64 তো 36 দিয়েও যাবে না, কোনোটা দিয়ে যাবে না, তো অপশান বি হচ্ছে অ্যান্সার। 120, 240, 480। তো এখানে লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, মানে ক্ষুদ্রতম সাধারণ গুণিতক, ঠিক আছে। তো 48-এর গুণিতক এখানে ক্ষুদ্রতম কোনটা আছে, অর্থাৎ 480-র এখানে 480টা আছে। 240ও 480 হবে, কারণ 480কে 240 দিয়ে ভাগ যাবে 2 দিয়ে, আর 120টাও 480 হবে, 4 12 48। তো অপশান ডি হচ্ছে অ্যান্সার, ক্ষুদ্রতম যেহেতু, ঠিক আছে। বাকি দেখো কিন্তু 960টাও কিন্তু তিনটা দিয়ে ভাগ যাবে, কিন্তু 960 আমরা লসাগু হিসাবে নিব না, এই কারণে যে আমাদের ক্ষুদ্রতমটা মানে ল মানে লঘিষ্ঠ, অর্থাৎ ক্ষুদ্রতমটা নিতে হবে, তো 480 হচ্ছে অ্যান্সার। আচ্ছা, 9-এর 4, 21-এর 10 এবং 63-র 20-এর লসাগু নির্ণয় করুন। আচ্ছা, তো লসাগু যখন বলবে ভগ্নাংশের, এগুলো তো সব ভগ্নাংশ, কিন্তু আমি এভাবে টাইপ করেছি, যেহেতু আমি মানে ভগ্নাংশ একদম রিয়েল ভগ্নাংশ এইভাবে টাইপ করতে পারছি না, ঠিক আছে। তো আমি এভাবে রেখেছি এটাকে অবলিক দিয়ে। তো ভগ্নাংশে যখন লসাগু আসবে তখন উপরেরগুলো লসাগু, মানে উপরে কী কী থাকছে 9, 21 আর 63। তো 9, 21-এর আর 63-র লসাগু কত হবে, 63 হবে। দেখো 63 63 দিয়েও ভাগ যাবে, 21 দিয়েও ভাগ যাবে, 9 দিয়েও ভাগ যাবে। তো এখানে উপরে 63 শুধু একমাত্র একটা অপশানে আছে, অপশান ডি। বাকি নিচেরটা গসাগু করতে হতো, দরকারই নেই, কী করবো আমরা, একটা পেয়ে গেছি অপশান। আচ্ছা, 1.2, 1.8, 2 এবং 2.5 এর লসাগু নির্ণয় করুন। তো আমরা প্রথমে এগুলোকে ভগ্নাংশ করে দিই। 1.2 মানে হচ্ছে 12 আর নিচে 10, একটা দশমিকের জন্য নিচে একটা শূন্য, তাই তো। 18 আর নিচে হচ্ছে 10, 2 তো একা আছে, 2 রেখে দিব, আর এটা 25 নিচে 10। আশা করি এগুলো শেখাতে হবে না দশমিকের ব্যাপারটা, যে একটা দশমিক থাকলে নিচে 10, দুটো দশমিক থাকলে নিচে 100 আমরা নিতে পারি। এবার ভগ্নাংশ হয়ে গেলো, উপরে এগুলো লসাগু বের করা, 12, 18, 2 আর 25। আচ্ছা, এদের যদি লসাগু আমরা করি, দেখো 12 আর 18 আর 2, এর তিনটার লসাগু কিন্তু 36 হবে, আর 25 আলাদা থাকছে, এদের সঙ্গে থাকছে না, তো 25 আর 36 আমরা গুণ করে নিই।
25 আর 36 যদি আমরা গুণ করি তাহলে 6 25-এ 150, 0 হাতে থাকলো 15, 3 25-এ 75 আর 15 হচ্ছে 90, তার মানে হচ্ছে 900। আর নিচেরগুলো গসাগু, তো 10 10 10 রয়েছে, এবারে গসাগু 10, ঠিক আছে? তো এই শূন্য এই শূন্য কেটে যাবে, অপশান সি হচ্ছে অ্যান্সার 90। ওকে, 2-এর 5, 4-এর 15 এবং 6-এর 25-এর লসাগু নির্ণয় করুন। তো উপরেরগুলো লসাগু করো, 2 4 আর 6, এদের লসাগু কত হবে 12, 12 দুটো অপশান আছে। ওকে, এবার নিচেরগুলোর গসাগু 5 15 আর 25-এর গসাগু করতে হবে, উপরেরগুলো লসাগু নিচেরগুলো গসাগু। তো 5 15 আর 25-এর গসাগু হবে 5, অপশান বি, 12-র 5। 6-এর বর্গ এবং 4-এর ঘন এবং 24-এর LCM নির্ণয় করুন। আচ্ছা, তো 6-এর বর্গ মানে কি? 6 6 36, 4-এর ঘন মানে হচ্ছে 4-এর কিউব মানে 64, আর 24, তো এই 24 লিখে দিলাম। চলো এদের কি করতে হবে? LCM অর্থাৎ লসাগু। এটা কত দিয়ে যাবে? 8 দিয়ে যাবে না সবটা, আচ্ছা 2 দিয়েই দিই, এত তাড়াহুড়ো না করে। 12 না না 18, এটা হবে 32, আর এটা হবে, আচ্ছা 4 দিয়ে কিন্তু সবটা যেত, তাই তো? আচ্ছা থাকুক, এটা হবে 12। আবার 2 দিয়ে দিলে 9 16, আর এখানে হবে 6। আবার যদি 3 দিয়ে দিই তাহলে 3 3 9, 16 নেমে যাবে, আর 3 দিয়ে 6। আবার যদি 2 দিয়ে দিই, আবার এই 3 আর 16, আর যদি 2কে 2 দিয়ে দিলে 3 8 আর 1, আর যাবে না। চলো 2 দিয়ে 4, 3 4 12, আর এখানে রয়েছে 12 দিয়ে 24, 3 24-এ 72, আর 72কে 8 দিয়ে গুণ করো। 72কে যদি আমরা 8 দিয়ে গুণ করি, 8 দিয়ে 16, এককের অঙ্ক 6, অপশন এ। ওকে, তো এই পর্যন্ত এই টাইপটা। ওকে, thank you. বাকি উত্তরগুলো এখানে নিচে দেওয়া আছে, PDF তোমাদের দিয়ে দেবো আমি। Thank you.